আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা, বরত্ব, ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি যে আয়াতটি নিয়ে আলোচনা করব সুরা আল ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈলা আন্নী ক্বাদ জি'তুকুম বিআয়াতিন মিন রাব্বিকুম আন্নী আখলুকু আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين। আল্লাহ তাআলা তাকে বনি ইসরাইলদের কাছে রাসূল করে পাঠালেন। অতঃপর সে তাকে বলল অতঃপর সে তাদের বলল, আমি নিঃসন্দেহে তোমাদের মালিকের কাছ থেকে নবুয়তের কিছু নিদর্শন নিয়ে এসেছি। সে নিদর্শনগুলো হচ্ছে, আমি তোমাদের জন্য মাটি দ্বারা পাখির মতো করে একটি আকৃতি বানাবো এবং পরে আমি তাকে ফু দিব, অতঃপর আকৃতিটি আল্লাহর ইচ্ছায় জীবন্ত পাখি হয়ে যাবে, পাখিটা জীবন্ত পাখি হয়ে উড়বে, আর আমি জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকেও সুস্থ করে দেব আল্লাহর ইচ্ছায়। এভাবে আমি মৃতকে জীবিত করে দেব। আমি তোমাদেরকে আরও বলে দেব তোমরা কী কী জিনিস খাও, আবার কী কী জিনিস না খেয়ে তোমাদের ঘরে জমা করে রাখো। মূলত তোমরা যদি আল্লাহর উপর ঈমান আনো তাহলে অবশ্যই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। এই আয়াতে মূলত ঈসা আলাইহিস সালামের নবুয়তের প্রমাণ ও তার অলৌকিক ক্ষমতাগুলো আল্লাহর পক্ষ থেকে এগুলো বর্ণিত হয়েছে। তিনি আল্লাহর ইচ্ছায় মৃত মানুষকে জীবিত করতেন, কুষ্ঠ রোগীকে সুস্থ করতেন এবং লুকোনো বিষয় তিনি জানতেন আল্লাহর ইচ্ছায়, তিনি সেটা প্রকাশ করতেন। এটি তার রিসালাতের প্রমাণ এবং বনি ইসরায়েলের জন্য স্পষ্ট নিদর্শন ছিল। বুখারী বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দুনিয়ার সবচেয়ে বেশি হকদার ঈসা ইবনে মারিয়াম আলাইহিস মারিয়াম আলাইহিস সালাম, কারণ তিনি আমার আগে ছিলেন এবং তিনি আমার প্রতি সুসংবাদদাতা ছিলেন। সহিহ মুসলিমের বর্ণনায় ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন, তিনি মুসলমানদের নেতৃত্ব দিবেন এবং ইনসাফ ইনসাফ প্রতিষ্ঠা করবেন। সহিহ বুখারী বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে উঁচু করেছিলেন এবং তিনি দাজ্জালকে হত্যা করার জন্য আবার আবর্তন করবেন। সহিহ মুসলিমের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমারও ঈসা ইবনে মারিয়ামের মাঝে কোনো নবী নেই, তিনি আবর্তন করবেন, তিনি আবার আসবেন এবং ক্রুশ ভেঙে দিবেন। মুসনাদে আহমদের বর্ণনায় ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় ফিরে আসবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, তিনি আল্লাহর ইচ্ছায় অলৌকিক কাজ করবেন। সূরা আল ইমরানের বাউন্ন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর যখন ঈসা আলাইহিস সালাম তাদের অবিশ্বাস অনুভব করলেন তখন বললেন, আল্লাহর পথে আমার সাহায্যকারী কে? হাওয়ারিরা বলল, অর্থাৎ ওনার সহযোগীরা, আমরা আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং আপনি সাক্ষী থাকুন যে আমরা মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। সুরা আল ইমরানের পঞ্চাশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদের কাছে তাওরাতের সততা প্রদানকারী নিয়ে এসেছি, যা আমার পূর্বে ছিল, তোমাদের জন্য কিছু নিষিদ্ধ জিনিসকে হালাল করার জন্য এসেছি। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আমাকে অনুসরণ করো। সূরা আল মায়েদার একশো দশ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ করো যখন আল্লাহ বলেছিলেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তুমি আমার অনুগ্রহ আমার অনুগ্রহের প্রতি স্মরণ করো, আমার অনুগ্রহের কথা স্মরণ করো তোমার প্রতি এবং তোমার মায়ের প্রতি, যখন আমি তোমাকে পবিত্র আত্মা দ্বারা শক্তি দিয়েছিলাম। তুমি মানুষের সাথে কথা বলেছিলে, কথা বলতে শিশুকালে এবং পরিণত বয়সেও, এবং আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম কিতাব, হেকমত, তাওরাত এবং ইনজিল, এবং তুমি মাটি দিয়ে পাখির আকৃতি বানাতে এবং তাতে ফু দিতে, তা ফু দিলে তা আবার অনুমতিতে পাখি হয়ে যেত, এবং তুমি জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করতে আমার অনুমতিতে, এবং তুমি মৃত ব্যক্তিকে জীবিত করতে আমার অনুমতি আমার অনুমতিতে, এবং আমি বনি ইসরায়েলের হাত থেকে তোমাকে রক্ষা করেছিলাম। সূরা আল মায়েদার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং স্মরণ করো যখন আমি হাওয়ারিদের প্রতি ওহী পাঠিয়েছিলাম যে তোমরা আমার প্রতি ও আমার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো। তারা বলল, আমরা ঈমান এনেছি এবং আপনি সাক্ষী থাকুন যে আমরা মুসলিম। সূরা আজ জুখরুফের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যখন ঈসা স্পষ্ট প্রমাণ সহ এলেন তখন তিনি বললেন, আমি তোমাদের কাছে হেকমত প্রজ্ঞা নিয়ে এসেছি এবং যাতে তোমরা যে বিষয়ে মতানৈক্য করো সেই বিষয়ে আমি তা স্পষ্ট করে দিই, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাকে অনুসরণ করো। সূরা আল সূরা মারিয়ামের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি ঈসা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। সূরা মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর শান্তি আমার উপর যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন আমি পুনরুত্থিত হব।